পাঁচ মাসের ছোট্ট অতিথির ফারাজের বিদায়। তো এতদিন ফারাজ বাবা আমাদের বাড়িতে ছিল, তো এখন নানু বাড়িতে চলে যাবে। তো সেই নানু বাড়িতে যাওয়ার সময় কে কে এসেছে তাকে বিদায় দিতে, তো কিভাবে কি বিদায় দিলাম ও সাথে সারাদিন আরও কী কী করলাম, তো সেই সমস্ত নিয়ে কিন্তু থাকছে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
মুজে কোথায় ছিলাম?
আল্লাহ ও আল্লাহ রে আল্লাহ, আল্লাহ কেরা রে গড়ি গড়ি মখড়ে তো কালো কালো চশমা, আমার আব্বার কালো কালো চশমা রে।
ওটা একটা ভাব।
এ কি চশমা পরে নানু বাড়ি যাবে?
হুম,
এ এই পোজ দিয়ে নানু বাড়িতে যাবে আমার আব্বা?
না থাক, এমনি গাড়ির ভিতরে হলো গরম মা,
আব্বা রে,
না পেলে থাক।
আজকে নানু বাড়ি যাচ্ছে আমার বাবাটা, আমাদের ঘর ফাঁকা করে দিয়ে যাচ্ছে। আল্লাহ রে, কেমনে থাকবে না এই বোনরা, কেমনে থাকবে নে কও, কেমনে থাকবে নে?
ফোন দিতা একটু খালু রে।
তুমি আবার কোলাকে উল্টা
দাঁড়া, আতা কাঁচাই আতার ভিতরে ঘুরেই দিলে আঙ্গুল দিয়ে।
পরে দিয়ে খাওয়া দিচ্ছি। ওই যে ই করো প্রথমে, এটা খুলো।
হ্যাঁ, ওটা খুলতেই হবে।
একটা পর আবার যে তিনজন লেগে গেছে।
ও মনি লাগে
ওরে আমার বাবা রে, দেখ নাক ছাই চকলেট চাচ্ছে, এটা চকলেট চাস না?
কি ভাই।
ওরে না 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 না,
আমার এটা ডাক্তার আমার খাই
শ্বশুর আমার আব্বা, আমার আব্বা শ্বশুর। বাবা বাবা আমার বাবা, সুন্দর বাবা, আমার সুন্দর বাবা, বদ্ধ বাবা।
কালকে একজন কান্দাই থেকে গেছে, আজকে তুমি কান্দাবা না?
আজকে অমনি তুমি আজকে থাকতা, কালকে যাতো, তা আগে থেকে গাড়ি ঠিক করে ফেলছে।
তারিনের জন্য এত কষ্ট ঠেকছে কালকে।
দুইজনই ফরিদপুর যাওয়া লাগছে।
ঠিকই কইছো, দুজনেই ফরিদপুর যাওয়া লাগছে।
তোমরা গাড়ি একদিন পরে যেতা,
এই যে তারিনাপুরে তুমি যে যে দেখে আসবা।
তুমি আনতে চলে যাও ওদিক খোঁজে খোঁজে।
আল্লাহ যদি না নেয় ওই ফেলে যাওয়া লাগবে না ইনশাল্লাহ। যদি অসুস্থ হয় তো যাওয়া না গিয়ে বাধ্য আমাদের।
এই যে না না নিয়ে না নানুরে নিয়ে না যাইয়ে দেখাই
ও আপনার তো কেউ অসুস্থ হলে ফরিদপুর যাওয়া লাগে না?
ওই যে করলাম আমার বাইশতে নিয়ে মনে হয় পনেরো দিনের ভিতরে পাঁচবার গেছে, পনেরো দিনের ভিতরে।
খেয়েছো।
এই
বাপে
ও
দিকে গেল।
বাপে আসা আসা আসার তার তিনবার গেছে মনে করেন।
আল্লাহর ডাও ইয়ে লাগে না।
এরপরে বাপে এসে বাপে কয় কোন ডাক্তার দেখাও।
এই যে বাবাটা রেডি হয়ে এই যে ফুপুর কোলে করে যাচ্ছে বড় মার বাড়িতে। তো বড় মার সাথে একটু দেখা করে চলে যাবে। তো এই চাচা তো ভাইয়ের কোলে উঠছে, দেখেন।
নো প্রবলেম ভাই, কান্দাকাটি বন্ধ।
আন্টি।
এইদিকে সবার কাছে বলে এই যে আমার যা কিন্তু কুচি দৌড় মারতেছে বাবার বাড়ির কথা শুনে। তো বাবার বাড়ির কথা শুনে সবারই একটু ভালো লাগে, তো আগে আগে দৌড়াচ্ছে। এই যে দেখেন গাড়ি, তো এই গাড়ির কাছে এসে গেছি আমরা। এই গাড়িতে করে বাবাটা চলে যাবে, তো সবার মনেই খারাপ। এই দেখেন ফুপু যাওয়ার সময় একটু কোলে নিচ্ছে, তো আমরা একটু একটু করে সবাই কোলে নিয়েছি। আমার যা আবার এই যে আমার ছেলে মেয়েকে রুটি কিনে দিয়েছে যাওয়ার সময়। ফারাজ বাবাটা চলে যাওয়াতে খুবই মন খারাপ হয়ে গেল আমাদের। তো এইদিকে আমার বড় যা আবার বিয়ে বেরিয়ে পিঠা নিয়ে এসেছে, দেখেন কত সুন্দর।
মচমচা পিঠে। তো এই পিঠা কিন্তু বিয়ে শাদিতে বানানো হয়, তো তারিণীর বিয়েতে বানিয়ে পাঠিয়ে দিয়েছে অভির শ্বশুরবাড়ি থেকে। তো এই যে দেখেন কাঁচা তেঁতুল দিয়ে কচুর মুখে দিয়ে খাটই রান্না করতেছি। তো আজকে মনটা খুবই খারাপ, ছোট অতিথি আজকে আমাদের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেছে, ঘরটা একেবারেই ফাঁকা হয়ে গেছে। তো ওর হাসি আর কান্না কেমন যেন আমার কানে বাজে, খুবই মিস করি ওর হাসি কান্না। তো এইদিকে আবার আমাদের একটা আনবক্সিং পার্সেল চলে এসেছে। তো দেখেন কতদিন ধরে আমি এরকম একটি ট্রাইপড খুঁজতেছিলাম, তো আমার বাজেটের ভিতরে, তো আজকে আমি হাতে পেলাম। তো এই ট্রাইপডটি দেখেই মনে হচ্ছিল যে এটার গুণগত মান এবং কোয়ালিটি খুবই ভালো। সাথে শুধু ট্রাইপড ছিল না, সাথে দুটো রিং লাইটও ছিল যা অন্ধকারে ভিডিওকে আলোকিত করবে। এই রিং লাইটটাতে কিন্তু দুই তিন রকমের আলো হয়। তো এরকম জিনিসই আমি এতদিন খুঁজতেছিলাম, তো হাতের কাছে পেয়ে গেলাম। তো পেয়ে তো আমি মহাখুশি। তো খুবই ভালো লাগতেছিল এই স্ট্যান্ডটা। তো এই দেখেন ব্লুটুথও আছে সাথে, তো খুবই মজবুতও, ইচ্ছা মতো করা যাবে ঘোরানো এবং ভাঁজ করা। তো যে কোনো জায়গায় এটাকে ক্যারি করা যাবে, ব্যাগে বা হাতে করে। খুবই ভালো লাগতেছে, দেখেন কত সুন্দর। এই গ্যাজেট অ্যান্ড বাজেটের ট্রাইপডটি নিয়েছে মাত্র তেরোশো আশি টাকা। এই ট্রাইপডটি ইচ্ছা মতো লম্বা এবং ছোট করা যাবে, কোনো রকম সেটিংয়ের ঝামেলা ছাড়াই এই রেডিমেড ট্রাইপডটি পেয়ে যাবেন গ্যাজেট অ্যান্ড বাজেটে। বেশিরভাগ সময় আমার যেহেতু একাই ভিডিও করতে হয়, তো এই ট্রাইপডটি ছিল আমার জন্য একেবারেই পারফেক্ট। তো কেমন হয়েছে আমার ট্রাইপডটি একটু কমেন্টে জানাবেন সবাই।